পানির দামে যদি অফার প্রাইসে আপনারা গাড়ি কিনতে চান, আমি আজকে যে গাড়িটা আপনাদের জন্য রেখেছি সেটা হলো এক্স করোলা। আজকে যেই দামে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলা যায়। কি দামে থাকছে এবং কি কন্ডিশনে পাচ্ছেন A to Z বিস্তারিত আপনাদেরকে আজকে ভালোভাবে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা আপনাদের জন্য রেখেছি রিভিউ করার জন্য, একটি গুড কন্ডিশনের ভালো মানের এক্স করোলা, 2005-এর মডেলের গাড়ি, 2011-তে রেজিস্ট্রেশন থাকছে, পেপারসটা আপডেট থাকছে, সাথে কিন্তু 1500 সিসির পাশাপাশি সিএনজি করা পাবেন। এক কথা বলা যায়, যারা রেন্টাল ইউজ করতে চান কিন্তু পার্সোনাল ইউজ করতে চান, আজকে যেই দামে এই গাড়িটা দেওয়া হবে অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলা যায়। আপনারা গাড়িটার রিভিউ দেখার পরে, দামটা শোনার পর আপনারা বলবেন যে কমেন্ট বক্সের দামটা কেমন হচ্ছে। আমি যদি সামনে থেকে দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে সামনে থেকে যে রঙের কন্ডিশনটা দেখেন কি অবস্থায় আছে। পুরো গাড়িটাতে রঙের কোনো কাজ পাবেন না, হোয়াইট কালার রং আছে। যদি সামনে থেকে দেখাই এবং ঘুরে দেখাই, দেখেন এই যে পুরো গাড়িটা আলট্রা হোয়াইট একটু দেখায় তো দর্শকদেরকে, পুরো গাড়িটাতে রঙের কোনো আচরণ নাই, হোয়াইট কালার রং পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত। টোটালি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। একটা ভালো দিক হলো এই গাড়িটাতে কিন্তু একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা, দেখতে পাচ্ছেন এই যে, তার মানে আপনার 4-5 হাজার টাকা খরচ অলরেডি বেঁচে গেল। আর ভালো বাম্পার লাগাইতে গেলে কিন্তু 10,000 টাকার মতো পড়ে যায়। আপনার নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন 31 সেল পাচ্ছেন, এই গ্রিলগুলো দেখতে পাচ্ছেন কিরকম সুন্দর আছে। দুটো লাইট কিন্তু এখন অরিজিনাল কোয়ালিটি রয়েছে, এই লাইটটা এবং এখানে যে লাইটটা আছে এটাও কিন্তু একই অবস্থা। শুধু এই সামনের লাইটগুলো যে ভালো তা না, আমি একটু সামনের পিছন থেকে দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন পুরো গাড়িটা তো রঙের কোনো কাজ কাম নাই, সেটা তো দেখাইলাম আপনাদেরকে। পিছন থেকে যদি একটু দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন এই যে, দেখতে পাচ্ছেন এই যে লাইট কতটুকু কন্ডিশন, মানে কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। আবার এদিকে টয়োটা কোম্পানির লোগোটা, এই যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ। এই লাইটটাও, দুইটা লাইট এগুলো কিন্তু প্রপারলি কাজ করে। এবং এখানে যে লাইটটা আছে এটাও কিন্তু ফ্রেশ রয়েছে। একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, পিছনেও কিন্তু বাম্পার লাগানো আছে। এক কথা বলা যাচ্ছে যে মানে পরিপাটি যেটাকে বলে, টুকটাক যে বিষয়গুলো থাকে এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক হয়তো এগুলো মিস করে যায়, কিন্তু আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এই জন্য, কারণ এই জিনিসগুলো আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হয়। শুধু আমি যদি বলি যে লাইট গ্লাস বা ড্যাশবোর্ড এরকম না, আপনি ওভারঅল গাড়িটাতে ভালো পাবেন। পিছনে যে দেখতে পাচ্ছেন এই যে পিছনে টয়োটা কোম্পানির লোগোটা আছে, পিছনে যে গ্লাসটা আছে গ্লাসটা এখন অরিজিনাল কোয়ালিটি পাচ্ছেন আপনারা, টয়োটার লোগোটা আছে। শুধু পিছন থেকে না, আমি যদি সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এই সাইডের গ্লাসগুলো দেখেন টয়োটার লোগোটা আছে, এই যে লোগো টয়োটার অরিজিনাল লোগোটা, এই যে টয়োটার অরিজিনাল লোগোটা, আবার এখানে দেখতে পাচ্ছেন সামনে থেকে এই যে টয়োটার অরিজিনাল লোগোটা। আপনারা এসে ভালোভাবে চেক করে নেবেন। আমি আপনাদেরকে বারবার বলি, আমি আপনাদের গাড়ি দেখাই, গাড়ি রিভিউ করি, আমি চেষ্টা করি অন্তত পক্ষে যেন ভালো একটা গাড়ি আপনাকে খুঁজে দিতে পারি, কিন্তু আপনার উচিত আমি দেখানোর পরে প্রতিটা গাড়ি চেক করে নেওয়া, ভালোভাবে দেখানো। তো চলুন গাড়িটার খোলা কাটা আছে কিনা, মারিগুতো আছে কিনা একটু দেখাই দিই আপনাদেরকে। খোলা কাটা বিষয়গুলো অনেকে হয়তো বুঝতে পারেন না, কিন্তু অনেকে যারা গাড়ির সম্বন্ধে অনেক বেশি মোটামুটি জানেন তারা বুঝতে পারেন যে আমি কি দেখাচ্ছি। দরজা খুলে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের ঝুড়িটা কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা আঁচড় পাবেন না, খোলাকাটা মারগুতো তো দূরের কথা। শুধু এটা না, যদি এই বডিটা আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু শেপটা যে কোয়ালিটি থাকার কথা অরিজিনাল করাটা একেবারে অরিজিনাল কোয়ালিটি রয়েছে। শুধু এই সাইডটা যদি এটা দেখাই আপনাদেরকে, পিছনের দরজাটা একই অবস্থা। এই যে প্যাডটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন, এবং এই যে খোলাকাটা মারগুতো আছে কিনা এখান থেকে আপনারা দেখলে কিছুটা আন্দাজ করতে পারবেন। যদি আপনাদেরকে আমি এই সাইড থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে একই অবস্থা, ওই সাইডের দুটো দরজা যেরকম ছিল এটাও কিন্তু একই অবস্থা আছে। প্যাডগুলো দেখেন, আবার যে সামনের দরজাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন। কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা পাবেন না। এক কথা বলা যাচ্ছে গাড়িটা খোলা কাটা মারিগুতা ছাড়া আপনারা এসে চেক করবেন, ভালোভাবে চেক করার পরে আপনারা যেটা বলবেন আমি সেটা মেনে নেব। আমি গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে, একটু আসেন। এই যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন অরিজিনাল যেরকম থাকার কথা অরিজিনালি আছে। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, যে মিটারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা জিনিস কিন্তু 100% ওয়ার্কিং কাজ করে। এবং যে এসি প্যানেলটা, এসি পারফরমেন্সটা যথেষ্ট কুল, আপনারা যদি চালান বুঝতে পারবেন। এবং সাথে সাথে কিন্তু এই প্যানেলটা দেখতে পাচ্ছেন অটো গিয়ারের গাড়ি, অল অপশন অটো। পাশাপাশি কিন্তু আপনারা ভিতরে বিস্কিট কালার পাচ্ছেন। আমি যে সিটে বসে আছি সিটগুলো বিস্কিট কালার লাগানো আছে, এবং যে সিলিং কন্ডিশনটা এটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। মানে এক কথা বলা যাচ্ছে যে ভিতরে কন্ডিশনটা, ড্যাশবোর্ড, সিট সিলিং, মানে পাঁচের মডেল গাড়ি হিসাবে আপনি খারাপ কখনোই বলতে পারবেন না। পিছনের সিটগুলো কি অবস্থা আছে একটু দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে পিছনের সিটগুলো যথেষ্ট ভালো আছে দেখতে পাচ্ছেন। এবং এটা যেই সাউন্ড সিস্টেম করা আছে এটা কিন্তু আপনার প্রপারলি কাজ করে এবং খুবই লাউড এবং ক্লিয়ার সাউন্ড পাবেন। চাকা কন্ডিশনটা একটু দেখাইতে চাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি কিছু বলবো না, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ভিটগুলো কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটা চাকার ভিট। আবার এখানে যে চাকাটা আছে এটাও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে চাকার ভিটগুলো আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, আপনারা দেখে নেবেন। আমি জাস্ট বলবো না যে ভাই 100% ভালো বা খারাপ, যেই কন্ডিশনে আছে আপনি মোটামুটি কয়েক মাস আরামসে ব্যবহার করতে পারবেন। আমি ব্যাকডালাটা উঠে একটু ভিতর কন্ডিশনও দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে এখানেও কিন্তু একই অবস্থা, পিছন থেকে খোলা কাটা মারিগোতা কিছুই খায় নাই, হিটসিংটা সহ পাচ্ছেন। এবং হিটসিংটা শুধু শুধু না, আপনি যদি দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিতরে কন্ডিশনটা কি অবস্থা আছে। একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার লাগানো আছে এবং এটাতে কিন্তু বডিটা 100% আপনারা ভালো পাবেন, বডিটার বিষয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ নেই। দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি রয়েছে এবং একটা স্পেস চাকাটা সহ আছে। এবং সাইড থেকে যদি দেখায় যে অরিজিনাল যে কোয়ালিটিটা থাকার কথা ওটা কিন্তু এখন আপনারা পাচ্ছেন। এবং এইদিকে দেখেন এখানেও কিন্তু একই অবস্থা এবং পিছন সাইড থেকে টোটালি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো গাড়ির যে মেইন বিষয়টা আছে ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে আপনাদেরকে চলুন এক নজরে দেখাই দিই। গাড়িটা যদি বনারটা ওঠানোর পরে আমি ইঞ্জিনটা দেখাইতে চাই, আগে বনার দিয়ে শুরু করি। দেখেন যে হেডসিংটা থাকার কথা সেটা কিন্তু লাগানো আছে এবং যে টয়োটার লোগোটা দেখতে পাচ্ছেন এখানে খোলা কাটা আছে কিনা আপনারা যে কোনোভাবে এসে চেক করে নেবেন। আরেকটা কথা, ভিতরে কন্ডিশনটা কী অবস্থায় আছে, যেহেতু পাঁচের মডেল একটি গাড়ি, যে কন্ডিশনে আছে এর থেকে ভালো আশা করা যায় না। দেখেন এই যে ইঞ্জিনটা আছে, দেখতে পাচ্ছেন কীরকম কোয়ালিটি ইঞ্জিনটা রয়েছে, বেবিটা অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে। ইঞ্জিনটা দেখলে বোঝা যাচ্ছে কি অবস্থা। আবার এদিকে দেখেন এই যে খুঁটিগুলো, দুইটা খুঁটি, এখানে একটা, তারপর ওই সাইডে একটা, দেখতে পাচ্ছেন আপনারা কি কোয়ালিটি রয়েছে। যেহেতু সিএনজি করা আছে, ইঞ্জিনটা আসলে এভাবে বোঝা যাবে না, আপনারা এসে চেক করবেন, চালাবেন এবং ইঞ্জিনের সাথে পেপারের সাথে পুরোপুরি মিলানোর পরে যদি পছন্দ হয় তারপর আপনি নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, একটা কথা হলো যে এই গাড়িটা কাদের জন্য? মূলত যারা লং টাইম একটা ইউজ করার জন্য একটা গাড়ি খুঁজছেন, পার্সোনাল ইউজ করার জন্য, রেন্টাল ইউজ করার জন্য, তাদের জন্য হতে পারে সবচেয়ে বেস্ট কোয়ালিটি গাড়িটি। তো দামটার বিষয়ে বলতে চাই, আজকে যে দামটা নির্ধারণ করা হয়েছে মাত্র 12,75,000 টাকা, এটা কিন্তু ফিক্স না, আপনি চাইলে কিছুটা আলোচনা করতে পারবেন, তবে এটা অল্প সময়ের জন্য। চলে আসেন স্টারকার ইনশাল্লাহ, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10 11 নতুন ব্রিজে করা। এখানে আসলে আপনার এই গাড়িটা ছাড়াও অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে, সেখান থেকে বেছে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।